কালী মায়ের জয়। বাবা এসছেন মায়ের বিয়ের, মাকে নেমন্তন্ন জানাতে এসছেন। মাকে বাবা দিয়ে দাও, সব রকম যেন সম্পূর্ণ হয়ে যায়। মাকে বলো, মাকে তুমি মনে মনে বলো সব রকম যেন সম্পূর্ণ হয়ে যায়, কোনো বাধা যেন না আসে। মায়ের কাছে মনে মনে বলে যাও। বাবা বিয়ের কার্ড দিয়েছে, দুই ছেলে একসঙ্গে বিয়ে?
না,
একটা ছেলে। বেশ দাও কার্ডটা মায়ের চরণে
তাহলে আবার এক চৈত্র মাসে নেমন্তন্ন আসছে মায়ের কাছে।
জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
ওই টেনশনে শাশুড়িরা তো শরীর খারাপ হচ্ছে মনে হয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে প্রচুর মালা পড়েছে, আজকে শনিবার। মালা পরানোর পর আর একটা সারপ্রাইজ দেবো, সবাই দেখতে পার ভিডিওতে। আমি অনেক মালা পড়েছে ভক্তদের।
ঝুড়িটা ছড়া, ঝুড়িটা ছড়া, এই থালা বাটি চলে যাচ্ছে, থালা বাটি চলে যাচ্ছে, কাঁসার বাটি।
ওমা জবান জবান নেবে নাকি মা?
পায়ে লাগছে গো, আসবে না।
তাহলে নিয়ে নাও, বেশি করে নিয়ে নাও, শুকিয়ে নেবে।
আবার আসবো মা। আগুন বেরোচ্ছে মালা দিয়ে।
ও বাবা এসে যায়। ফুল নেবে কি মালা নেবে? জবা ফুলে তাহলে নাও না, এখান থেকে নিয়ে নাও।
হ্যাঁ, ফুল হোক।
অনেকজন আমাকে বলে যে মা গো তুমি কি করে চালাও। যাই হোক, এটা মনে হয় মায়ের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ না থাকলে হয়তো পারা যাবে না। আজকে শনিবার, প্রচুর ভক্ত এসছে।
এখন চাইছে এইখানটা একটু ছাড়ো, ও মাসি ছাড়ো এখানটা।
মালা দেখুন, মালায় দেখেন, মালায় পাহাড় হয়ে গেছে। যারা রজনীগন্ধা ফুলের মালাগুলো নেবে দিদের মালায় পাহাড় হয়ে গেছে। সবাই একটু সরে চলো।
কে নেবে?
বাবা বাবা এখন জ্বালা দরকার নেই, এখন রাখুন রাখুন রাখুন, পরে জ্বালিয়ে দেওয়া হবে।
বাবা একটু পরে জ্বালাবে, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, একটু পরে জ্বালাবে।
ঠিক আছে, পরে জ্বালিয়ে দেওয়া হবে।
এটার মধ্যে রাখো, মাটির মধ্যে রাখো না।
ঠিক আছে ঠিক আছে,
পায়ে ঠেকবে, আসবেন না এখানটা, এখানে খেলা করার
সরে যান বাবা, সরে যান সরে যান
ওমা সবাইকে কেন ঢুকতে দিচ্ছ?
জায়গা নয়।
সরে যাও, সরে যাও।
সরে যান সরে যান।
সবাই ঢুকে ইয়ে করা গেছে।
ও এই মাকে করিনি, মাকে করিনি।
ও মা, ও মা, ও মা, প্রদীপ জ্বালাবে, তুমি এইখানটা দাঁড়াও। ও মা,
মা রেগে যাবে তো?
হ্যাঁ, পায়ে
খিচুড়ি ভোগ সকাল থেকে খিচুড়ি ভোগ করতে ওই
ও পায়ে ঠেকে যাবে। বাহ,
দীঘা দীঘা থেকে নিয়ে নিগে।
এটা দেখা মা দেবে, মায়ের কাজের ছায়া অন্ধকার, মা মালা দেবে।
হ্যাঁ শ্রাবণী ঝগড়া করি না, সব শ্রাবণী সাপ পেলে
দাও শ্রাবণীকে দিয়ে দাও।
একটা করে সবাইকে দে, সবাইকে দে, একটা করে জবা পদ্মগুলো মালা, মায়ের গলা মালা, একটা করে সবাইকে দে।
মায়ের গলার পদ্ম মালা দিচ্ছি সবাইকে একটা করে। এটা শ্রাবণীর হাতে দেবে, শ্রাবণী দেবে সবাইকে।
শ্রাবণী কে আছে আমাকে একটা
হ্যাঁ, ওই একটা করে সবাইকে দে। কাঁচিটা হারিয়ে গেছে, ফুলের সঙ্গে চলে গেছে। তুমি সেদিন নিলে দি, কাঁচিটা কোথায় হারিয়ে গেল?
বাপরে, গরম করছে রে।
বাবা, আমার একটা চিকরি দাও, একটা
প্লাস্টিক নেই, প্লাস্টিক ছাড়া ইয়ে করো, প্লাস্টিক ছাড়া করে দেবে না, প্লাস্টিক নেই।
রজনীগন্ধা ফুলের মালা দাও তো।
কে প্লাস্টিক চাইছে মা?
পায়ে ঠিক ভেতরে ঢুকে পায়ে ঠিক বেরো।
দেখ না মা, দেখে দে দে না, তুই দেখে দেখ না।
আর নেবে, আর নেবে প্লাস্টিক, আর নেবে?
বাবারে, আর পাচ্ছি না মা।
আনা আনা।
মা গো, আর পাচ্ছি না মা গো, আর পাচ্ছি না মা। তোর মন্দির হবে তো বাঁচিয়ে রাখিস মা, এটা আমার স্বপ্ন, তোর মন্দির হবে তো বাঁচিয়ে রাখিস মা।
আর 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 রাখি।
আর পাচ্ছি না দিদি, সত্যি। বাপরে, তো গরম করছে না। হলুদ বাবা, হলুদ বাবা, হলুদ বাবা।
ও হলুদ বাবা, তুমি বিকেল ভালো হয়েছে, তার অভাব লেগেছে।
জুতো পরে পালিয়ে গেছে। তাও তো এইখানটাতে আমি কোনটাতে রাখি?
এ আমারটাও তো কমতে রেখেছি, কি আছে কি?
মা, মালাগুলো খোল মা।
কই গো?
সাজুনি মা, মা।
সাজুনি।
সেজে বসে আছিস দেখ, গরম করছে না দেখ।
কোথায় রাখবো?
কে চাইলে?
কোথায় রাখবো? পচে যাবে কালকে, কি হয়ে যাবে।
সাজুনি মা সেজে বসে আছে।
এই সবাই আজকে মালা নিয়ে
না না, এই যে দুটো আছে।
বাইরের লোক আছে নি, আমরা তো প্রত্যেকদিন নিই। কি বলো দিদি? নিক না বাইরে।
এই পদ্মগুলো কেউ নাই দে মায়ের হাতে পদ্ম। এ কানের মা, এ কান পাশা মা, তাহলে চিনতে পারবো মা তোকে, ভুলবো না। কান পাশা মা, তোরা দিদিটা কেন দেখ, হাস দেখ। দিদি জবা ফুল খাওয়াবি মা, জবা ফুল নিয়ে যা, জবা ফুল খাওয়াবি। হ্যাঁ, রোজ দুটো করে, দুটো করে সকালে খালি পেটে খাওয়াতে হবে মা।
এই দেখো মিঠু মাকে দেখো, ফাইট করছে কেমন।
বাবা, তোর পায়ে থাকে না যেন।
এ রাখি নিবি, রাখি হাতটা তোল, ভিডিও করছে, হাতটা তোল, রেখে দেবো নিবি।
আমার হাতে আসবে না, হাতের ছবি আসবে না, চিন্তা নেই।
মালা যে পাহাড় বাপরে।
রেখে দেবো নিবি, হাতটা সরা। হ্যাঁ করে আছে।
আমার জীবন।
দাঁড়া, এটা ফেলে আসো।
না।
মা কাকে ঝাড়বে কে?
ও একটা বাচ্চা ছেলে, আমি বলছি কালকে নেবে।
একবার তারা হাত দিয়েছে একদম, আমি দাঁড়া।
আমি বলছি কালকে রয়েছেন তো কি?
এই যে কপালে, ছেলেটার কপালে
মা কালকে তুমি থাকবে তো মা? ওই মা ছোট দেখায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই যে বাচ্চাটা,
এই বাচ্চাটার প্রবলেম।
দাদা ফুলগুলো তুলেন তো
এই ঘোড়াটা চলে গেল রে, ঘোড়াটা।
দেখি বাবা একটু।
এই যে এসেছে মা।
এ মা জয় কৃষ্ণকালী মায়ের জয়
জয় কৃষ্ণ
জয় কৃষ্ণ কালী
বলে দিচ্ছি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
এই মিঠুমা,
সবুজ প্লাস্টিকটা একটু দাও মা।
সবুজ প্লাস্টিকটা দাও।
তুমি কোথা থেকে জোগাড়লে?
চোখ এই পা দিয়ে মালা দেখ বুড়িমা।
হ্যাঁ,
আগুন আগুন।
গরম হয়ে গেছে মা, শরীর গরম
ও বাবা, এইটা নড়িও না গো বাবা, ঝুড়ি।
বলো তো মায়ের কত কষ্ট হয়েছে।
তাই ঘেমে গেছে।
আর এই হালকা হয়ে গেলে মনে হয় মায়ের
তবুও মালা পড়বে, তবুও মালা পড়বে মা।
হ্যাঁ, ভূমি পিসি যে
কি সব করতে পারবে,
না পায়ে দেবেন না।
কিন্তু না আলতা আলতা পড়তে পারবে।
দেখতেছি। হ্যাঁ, আমি বলছি ফুল, মায়ের ফুল।
হ্যাঁ আলতা পড়বে।
ওমা, তোমার সঙ্গে
এ পড় লাগে
ওই যে ওরা যারা এসে তোমার কানমা কান কানমা কানমা।
প্রাইভেট একটা কথা আছে।
সিঁদুর আলতা দে দেখে।
হ্যাঁ দিদি ওদের মায়ের পায়ে তো পড়ছে না, আমি সব পড়াবো।
দেখো ওমা, শুভর ব্যাপার। ভালো ভালো। ও গ্র্যাজুয়েশন মা,
জানি না, জিজ্ঞেস করতে হবে।
বন্ধু মা, ও গ্র্যাজুয়েশন।
ও মা, তোমার সাথে একটা কথা বলি নাই,
ভিডিও ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও চেঁচিয়ে না, ভিডিও হচ্ছে, ভিডিও।
হচ্ছে
হ্যাঁ, বুঝতে পারছি, কমপ্লিট হয়নি।
বন্ধু
রাখি।
দেবো সব।
হ্যাঁ ওগুলো সব দিন।
ওই তো, ওই তো, ওই যে, ওই যে
এই রাধা কৃষ্ণ মন্দির, রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ।
না না আচ্ছা আমি দেবো তো, এই তো
হ্যাঁ
বাঁশিটা পড়ে গেল, তো বাঁশিটা বাঁশি দেখা তো, বাঁশিটা ছিল বাঁশিটা দেখো তো, গোপালের বাঁশিটা এলাম
দিচ্ছি তো, দিয়ে দাও।
ওই বাবা।
দেখো মা, গোপালের বাঁশিটা পড়ে গেল।
না, এই না, না,
এই তো পেয়েছি মা, পেয়েছি।
এই তো
এর উপর বাঁশি এটা গোপালের, এটা আমি প্রথম গোপালকে দিয়েছিলাম।
হ্যাঁ, এটা রেখে দেবো সাবধান।
বাবারে মা, মা সর মা, বাবার হাতে দাও পয়সাটা। দেখো মা, মালা খুলতে খুলতে আর মালা পরাতে পরাতে ক্লান্ত।
পড়াতে পড়াতে
মায়ের গোপাল
নেবে
ও মা, তোমাকে বলেছিলাম মা বাড়িতে আজকে আজকে হচ্ছে না, কাজ শুরু হয়ে গেছে।
মা
আবার বদমাইশি তোদের আড়ি ভাব।
কাউকে দিয়ে দেয়।
এ
এগুলো কালকে কাজ।
আর আজকে তো সোনা মায়ের আজকে 5টা মুটু পড়েছে না?
রেখে দিয়েছি।
এ শ্রাবণী, হ্যাঁ ঘরে রাখবি।
আমি আজ আর নেবো না।
মায়ের মাথার মুকুট নেবো না বলতে নেই।
দিব বা ঠিক করবি, নেবো না বলতে নেই। নাও
এ গোপালের মা, তুমি একটা মায়ের মাথার দিলাম, ঘরে রাখবে। আমি তো নিয়ে গেছি একদিন।
এই নাও একখান
কে নেবে বলেছে?
দাও, দিয়ে দাও।
ও মা,
এটা ভালো আছে, এটা
কি বললো? দুটো
ওরকম করতে নেই। ছি, তুই বস আগে, তুই বস।
মা
কে চাইছে মুটু? হ্যাঁ, কে মুটু চাইছে দিয়ে দাও মাকে। এই মুটুতে মাকে পড়াবো। আর মুটু নেই?
এটা গোপালের? না না, মাথায় ঠেকাচ্ছে, কিছু বলে না।
ইয়ে কয় কান পাশাটা কোথায় রাখুন দাও।
কান পাশাটা
বাবা দাঁড়া রে,
সাইড করে দাও।
দাঁড়া,
এই
দাও।
না, আগে শিখতে হবে।
ওই তো নুপুর দুটো আছে মা বোধহয়।
আজকে কান পাশা মায়ের দেখ রে দিদি, ওই দেখ কয় কান পাশা মা, ওই রে কান চাপা,
ও কান পাশাটাও আছে। কান চাপা। ও মা, এগুলো কান চাপা বলে,
কে দিয়েছে কান পাতা?
কান পাশা মা।
কান চাপা।
এদিকে আয়, তুমি সরে চলো সামনে আয় মা।
আর গোপাল কই তোমার? ও গোপাল, ও গোপাল, ওই গোপালকে ডাকো। ও মা, তোমার গোপালকে ডাকো।
গোপালের কটা তুমি মাকে
বাবু, তুমি ওর পয়সা দিয়ে তো বানানো।
এই
মা সত্যি কথা একটা বলি, তুমি নজর দিই, ওর মুখটা দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়।
না গোলাপ
বলি ঈশ্বর যেন দেয় ওর মতো ছেলে সবাইকে দেয়।
এই দেখ,
ভালো হয়েছে, তুই ভালো হ, তোর সব ঠিক হোক। এটা কান পাশা বলে না, বলে মা কান চাপা বলে, কান চাপা।
এ কেমন হয়েছে বন্ধু দেখ।
খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
ও মা, মুটুকে আটকে দাও, মুটুকে
গুজিয়ে দিয়ে দাও। এটা এরকম করে নিয়ে কানে দিয়ে দিয়ে গুজিয়ে দিয়ে দাও।
ওই সুতো দিয়ে আটকে দাও।
গুজি আছে তো, গুজিয়ে রেখে ফেলে দিলাম।
সঙ্গে বেরিয়ে না।
গুজি কি গুজি দিয়েছিস?
ওই বাক্সটা গুজিয়েছে নাকি?
কই বাক্সটা কই?
ওই বাক্সটা, বড় বড় ওই বাক্সটা গুজিয়ে আছে নাকি? দেখো তো, ওখানে একটা কাগজে গুজিয়েছে নাকি?
এই জলটাও তো ফেলে দিতে হবে, জল আনতে হবে।
হ্যাঁ, ওইটাতেই গুজিয়ে আছে দেখো।
বাবা সাইড হ, বাবা সাইড হ।
এ পায়ের মধ্যে ফেলো না গো।
কই পায়ে ফেলছি লাগছে, কি হয়েছে?
এই তো পায়ের মধ্যে
তুমি তো একজন মা না, মা লাগলে কি হয়েছে?
নন্টা নন্টা এদিকে তাকাও, তোমার ভোগ করবো কিন্তু।
কিন্তু মা বলে দিচ্ছি, মায়ের তো কানেরটা এদিকে বেরোয় নাই না, এটা একটা কাজ করবো সুতো দিয়ে এরম করে দিয়ে দেখতে ভালো লাগে, দারুণ দেখতে লাগবে।
সেফটি কিনতেও লাগান যাবে, সেফটি কিনতেও, সেফটি কিনতেও লাগান যাবে, বুঝলা?
হুক এরকম কাটা না, কাটা করে দেয়নি, ওরা ঝুলটা করে দিয়েছে। আমি কাটা বলেছিলাম, ওরা ঝুল এরকম টানা ঝুল করে দিয়েছে। বলে কি আমরা তো মায়ের কান কতটা যাই না, ঝুলটা করে দিয়েছে।
মা গো, তুমি কি করছো?
হ্যাঁ, আমাদের যেমন হয় এইখানটায় থাকে, আর এটা একটা থাকে, এইখানে একটা।
ও কান পাশা মা, তোমার এই কানেরটা ঠিক করো, এই কানেরটা এইদিকে এইদিকে। হ্যাঁ খুলে যাচ্ছে।
তোমার মাথা থেকে ফুল পড়ে গেছে, মাথা থেকে ফুল পড়ে গেছে।
ভালো করে লাগিয়ে দে, না পড়ে ঘরে যাবো এটা পরে। হ্যাঁ
বাবারে, মাথাটা বন বন হয়ে যাবে। ঘরে গেলে প্রিয় মানুষ শুতে বলে হয়তো সেই সকাল থেকে আসি।
এই জায়গাটা মুছতে হবে তো, সব বেরোতে হবে।
এখানে মায়ের ভোগটা করা আছে।
না
না, জলের এরকম ছিটা দিয়ে।
দুটো কালকে পরশু দিয়েছে মা।
থাক দিদি, আমরা এখানে এত কষ্ট করেছি, মায়ের কাছে যতক্ষণ থাকতে হবে ততক্ষণ। হ্যাঁ, না না, নেবে না, তাহলে ঠিক আছে। জানি আমরা চারজন আছি, যাবোই।
ওই দিকেরটা করে দাও মা।
ওই দিকেরটা।
আমার মধ্যমগ্রাম থেকে
এসছে মা গে মন্দিরে। কান
এসছে সবাই নিয়ে এসে 3-4 দিন আগে এসছে।
কোন মা?
না না আমরা 1.5 মাস আগে
না না, ওই মন্দিরে গিয়েছিল মা, নয় মা? আর এই মন্দিরে এলি নাই মা?
মায়ের শাড়ি দিয়ে গেলাম বেনারসি, তারপরে আর তোমাকে পরে দিয়ে তো মা ওই শাড়িটা আমার পরনে।
বক্সের মধ্যে যেটা ছিল, একটা বক্স ছিল না, বক্সের মধ্যে ওই শাড়িটা কিছু পরেনি।
অনেক শাড়ি নিয়ে নিয়েছে না, সব মায়ের কাছে বুঝতে পারছি না, অনেক শাড়িতে নিয়ে নিয়েছে ওরা।
সেটাই তো আমি ভাবছিলাম
চলে গেছে শাড়ি।
মায়ের অনেক শাড়ি নিয়ে নিয়েছে।
এইখান থেকে সেদিন মায়ের ব্লাউজটা একদম খাটিয়ে দিল, ব্লাউজটা নাই। হ্যাঁ, এইখান থেকে সেদিন ব্লাউজটা খাটালো মায়ের গায়ের মতো করে, এক ভক্ত এসেছিল, খাটিয়ে দিল।
এইটা 100 টাকা দিতে হবে।
একবার বসে পড়াবে, বসিয়ে নিয়ে ওনারা দেখবে।
একটা প্লাস্টিক
এই যে, ও দিদি ভাই, আমার কাছে এসো। আমার কাছে আসো। উনি দেখবে বলছে একটু। হ্যাঁ, ওইটা দাঁড় করে দিই, এই দাঁড় করে দিই, আপনি বসুন।
ওইদিকে যাই গুড্ডি মা।
এই দেখো সাবধান,
এই কালারটা ভালো হয়েছে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, কালারটা ভালো লাগছে।
মারে সাজাতে পারলে ভালো। কে কজন সাজাবে বল? ভালো কোটিপতিও পারে না সাজাতে।
মন থাকতে হবে, মুখে অনেকে ছেড়ে দেবে অনেক কিছু, কিন্তু মুখ পায়ে রাখবে, থাকবে, করবে না, সাজাতে হবে মন।
ওইদিকে অনেক টাকা দেবো,
মাকে দিতে কষ্ট।
কাঁচি বাঁচি কিছু আছে? কাঁচি আছে?
কাঁচিটা তো তুমি হারিয়ে ফেলেছো মা।
ওই কাটাইটা দাও।
এই না না না,
ও কাটাই দেবে না।
কি রে মায়ের কানেরটা কাপড় দিকে।
তাহলে আমার কাছে নেই তো, কালকে নিয়ে আসবো।
ওই কান মা।
ও হেভি লাগছে মাকে,
সুন্দর লাগছে দেখি মা।
এই তো এইটা নিয়ে আজকে কালকে দেখে
ভিডিওটা হয়ে তা বলছি।
হ্যাঁ, পাখা দিয়ে
বলো বাবা, কি দারুণ লাগছে না?
একদম সেট।
দারুণ হয়েছে।
কাকু কাকু হারিয়ে গেছে।
মানে দুটো ম্যাচিং।
কানটা।